দাঁতের মধ্যে পাথর জমে অবস্থা খুব খারাপ হয়ে যায়, দাঁত হলদে হয়ে যায়, কালচে হয়ে যায়। যারা পান সিগারেট খায় তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এমনকি নানা কারণে দাঁত হলদে কালচে হয়ে যায়, আমরা আমাদের দাঁতের সৌন্দর্য হারিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যে রেমেডিটা শেয়ার করব, এটা ব্যবহারের ফলে আপনাদের দাঁত হয়ে উঠবে হীরার মতো চকচকে ঝকঝকে, হলদে ভাব কালচে ভাব দূর করে দেবে, দিয়ে দাঁত হয়ে উঠবে উজ্জ্বল ঝকঝকে চকচকে আর পরিষ্কার। এই রেমেডিটা দাঁতের জন্য ভীষণ উপকারী, বিভিন্ন সমস্যার সমাধান দেবে এই রেমেডিটা। দাঁত শরীরের এমন একটা অংশ, যদি দাঁতের সৌন্দর্য নষ্ট হয়ে যায় তাহলে নিজেদের সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায়। দাঁত থাকতে আমরা কিন্তু দাঁতের মর্যাদা দিতে পারি না। দাঁতটাকে কীভাবে যত্ন নেবেন সেই রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। যে রেমেডিটা দেখাবো পুরো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে আপনাদের দেখাবো। দেখে নিন আমি রেমেডিটা কীভাবে বানাচ্ছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে একটা বাটিতে অল্প একটু পুরনো তেঁতুল আমি নিয়ে নিলাম। তেঁতুল অনেক দিন রাখার পর এই রকম কালো কালার হয়ে যায়, এটাকে পুরনো তেঁতুল বলে থাকি আমরা। এই পুরনো তেঁতুল ভীষণ উপকারী। পুরনো তেঁতুল কতটা উপকারী এই রেমেডিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। ওই 5 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিলাম। এখন আমি আরেকটি রেমেডি তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়েছি লেবু, একটা গ্রেটার নিয়ে নিয়েছি। নিয়ে আমি কিন্তু লেবুর রস এখানে আমি নেব না, নিয়ে নেব লেবুর খোসাটা। লেবুর খোসাটা এইভাবে গ্রেট করে আমি নেব। লেবুর রসে যেমন ভিটামিন সি থাকে, তেমন লেবুর খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবেন। আপনাদের দাঁতের গোড়া মজবুত করতে সাহায্য করবে, দাঁতের রক্তক্ষরণ দূর করে দেবে, এমনকি দাঁতকে পরিষ্কার করবে, দাঁতের ময়লা দূর করে দেবে। লেবুতে এমন একটা উপকরণ আছে যেটা ভিতর থেকে কঠিন ময়লা দূর করে দেয়। এই লেবুর খোসা দাঁতের গোড়া মজবুত করতে সাহায্য করে। এখানে আমি হাফ চামচের মতো লেবুর খোসা গ্রেট করে নিয়ে নিয়েছি। অনেকের আছে দাঁত কিন্তু প্রচুর প্রচুর ব্যথা হয়, দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁত থেকে রক্ত বেরোয় দাঁতের ভিতরের অংশে এবং দাঁতের পাথরও জমে যায়। তখন দেখবেন আপনাদের দাঁত ব্রাশ করলে প্রচুর রক্তক্ষরণ হয়। এটা কিন্তু অনেকের সমস্যা আছে, ছোট বড় সবারই আছে। ছোট বাচ্চারা অতিরিক্ত মিষ্টি খাওয়ার পর, চকলেট খাওয়ার ফলে দাঁত মাঝে মধ্যে ব্যথা করে। এই আদা দাঁতের ব্যথা কমাতে ভীষণভাবে সাহায্য করে, এমনকি দাঁতে পোকা থাকলে সেটাও দূর করে দেবে এই আদা। এখানে এক টুকরো আদা নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি গ্রেট করে নিলাম। এখানে হাফ চামচ আমি আদা গ্রেট করে নিয়েছি, হাফ চামচ লেবুর খোসা, হাফ চামচ আদা আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু সরিষার তেল। অল্প একটু সরিষার তেল নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব।
নিয়ে এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব একটু। আমার রেমেডিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন পরবর্তী নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি Toothpaste. আপনারা প্রত্যেক দিন সকালে যে Toothpaste দিয়ে ব্রাশ করেন সেই Toothpaste নিয়ে নেবেন। এখানে একটু অল্প পরিমাণ Toothpaste আমি নিয়ে নিলাম। এই রেমেডিটা ব্যবহার করুন, আপনাদের দেখবেন দাঁত হয়ে যাবে হীরার মতো ঝকঝকে চকচকে, একদম হলদে ভাব, কালো ভাব, এমনকি আপনাদের দাঁতের পাথরও গলিয়ে দেবে। আর এই পুরনো তেঁতুল তো ভীষণ ভীষণ উপকারী, শুধু দাঁতের পক্ষে না, শরীরের পক্ষেও ভীষণ উপকারী। তেঁতুলটা জলে ভিজিয়ে রাখার ফলে কতটা নরম হয়ে গেছে দেখুন। এখন আমি চামচের সাহায্যে এইভাবে তেঁতুলের কাঁধটা আমি বার করে নেব। এই পুরনো তেঁতুল কঠিন থেকে কঠিনতম পুরনো দাগ দূর করে দেয়। এখানে কিন্তু নতুন তেঁতুল দিলে হবে না, পুরনো তেঁতুলে যতটা উপকার পাবেন নতুন তেঁতুলে ততটা উপকার পাবেন না। তাই আপনাদের পুরনো তেঁতুল নেওয়ার চেষ্টা করতে হবে। এখানে আমি ভালো করে চামচের সাহায্যে আমি দেখুন তেঁতুলের কাঁধটা বের করে নিলাম। এক চামচের মতো আমি নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাঁধটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এই পুরনো তেঁতুল কঠিন থেকে কঠিনতম পুরনো দাগ দূর করে দেবে। আদা আপনাদের দাঁতের বিভিন্ন সমস্যা সমাধান করে দেবে। অনেকে আছে দাঁতের কিন্তু প্রচুর প্রচুর ব্যথা করে, দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁত থেকে রক্ত বের হয়, দাঁতের ভিতরের অংশে এবং দাঁতের পাথর জমে যায়, তখন দেখবেন আপনাদের দাঁত ব্রাশ করার ফলে প্রচুর রক্তক্ষরণ হয়। এটা কিন্তু অনেকের সমস্যা আছে, ছোট বড় অনেকেরই সমস্যা রয়েছে। এই রেমেডিটা ব্যবহার করলে আপনারা সব সমস্যার সমাধান পাবেন। এই রেমেডিটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বানানো, আপনাদের দাঁতের কোনো রকম ক্ষতি করবে না, আর উল্টে আপনাদের দাঁতকে করে তুলবে একদম হলদে ভাব, কালো ভাব দূর করে দাঁতকে করে তুলবে ঝকঝকে চকচকে। এখন রেমেডিটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন নিয়ে নিলাম ব্রাশ। আপনারা প্রত্যেক দিন যে ব্রাশে দাঁত ব্রাশ করেন সেই ব্রাশ নিয়ে নেবেন। ব্রাশটা যেন উন্নত মানের হয়, ব্রাশটা সফট হয় একদম, সেরকম ব্রাশ আপনাদের নিতে হবে। তারপর আমি এখানে এই যে রেমেডিটি বানিয়েছি সেটা থেকে আপনারা অল্প নিয়ে প্রত্যেক দিন দিনে অন্তত দুবার ব্রাশ করুন। আমি যে রেমেডিটা তৈরি করেছি এটা আপনাদের তিনবার কিন্তু হয়ে যাবে। এই রেমেডিটা বানিয়ে ভালোভাবে দিনে দুবার ব্রাশ করুন, দেখবেন 3-4 দিনের ভিতরে আপনারা ভালো রেজাল্ট পেতে শুরু করেছেন। আশা করছি আজকের রেমেডিটা আপনাদের অনেক হেল্পফুল হবে।
এই রেমেডিটা শুধু বড়রা ব্যবহার করবে তা না, ছোটরা বড়রা সবাই ব্যবহার করতে পারবে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে এই রেমেডিটা আপনাদের ভীষণ উপকারী। রেমেডিটা দেখতে দেখতে যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।